চরিত্রহীন স্ত্রীদের যদি এই চারটি কথা আপনারা জেনে যান, জীবনে কখনো প্রতারিত হবেন না। তাহলে আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা ওই সব লক্ষণগুলোর ব্যাপারে জেনে নিই। একটি নগরে তিন ব্যক্তি বাস করতেন। তার মধ্যে একজন ছিলেন রাজার ছেলে, একজন মন্ত্রীর ছেলে, আরেকজন ছিলেন ব্যবসায়ীর ছেলে। তাদের তিনজনের মধ্যে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তারা একে অপরকে ছেড়ে না কোথাও যেত, না তারা খাওয়া দাওয়া করত। আসল বন্ধুত্ব এমনটাই হয়, যদি বন্ধু বিপদে পড়ে যায় তাহলে অপর বন্ধু তাকে সেই বিপদ থেকে রক্ষা করার জন্য নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারে। কেবলমাত্র মুখে মুখে বন্ধুত্ব করাটাই কোনো বন্ধুত্ব নয়। এমন বন্ধুত্ব লোভী এবং ধূর্ত ব্যক্তিরা করে থাকে। একদিন ব্যবসায়ীর ছেলে তার স্ত্রীকে আনতে তার শ্বশুর বাড়িতে যায়। তার দুই মিত্র তখন তাকে বলে, চলো আমরাও তোমার সাথে গিয়ে তোমার শ্বশুর বাড়ি দেখে আসি। ব্যবসায়ীর ছেলে এটা জেনে অনেক খুশি হয় যে তার দুই মিত্র তার সঙ্গে তার শ্বশুর বাড়িতে ঘুরতে যেতে চায়। সেই ব্যবসায়ীর ছেলে তার দুই মিত্রকে সঙ্গে নিয়ে তার শ্বশুর বাড়িতে পৌঁছায়। শ্বশুরবাড়ির লোকজন তাদের তিনজনের খুব আদর যত্ন করল। তারপর ব্যবসায়ীর ছেলে সেখানে থেকে গেল, কিন্তু রাজার ছেলে আর মন্ত্রীর ছেলে ওই শহরে ঘুরতে বের হলো। ঘুরতে ঘুরতে তারা একটি খুবই সুন্দরী পতিতা মহিলাকে দেখতে পায়, যে তার দরজায় বসেছিল। ওই পতিতা মহিলাকে দেখে রাজার ছেলে বলতে লাগলো, বন্ধু, আজ রাত্রে তুমি অন্য কোথাও থেকে যাও, আমি তো আজ এই পতিতা মহিলার সঙ্গেই থাকব। মন্ত্রীর ছেলে বলে, কোনো ব্যাপার না মিত্র, তুমি যেটাতে খুশি আমিও সেটাতেই খুশি। এমনটা বলে রাজার ছেলে তার বন্ধুকে ছেড়ে ওই পতিতা মহিলার সঙ্গে থাকতে চলে যায়। রাজকুমারকে পতিতার ঘরে যেতে দেখে ওই গলির একটি বৃদ্ধ মহিলা কাঁদতে লাগল। মন্ত্রীর ছেলে তখন ওই বৃদ্ধাকে জিজ্ঞাসা করে, হে বুড়িমা, তুমি কেন কাঁদছ? তোমার কি দুশ্চিন্তা রয়েছে? তোমাকে কি কেউ বিরক্ত করেছে, নাকি কেউ তোমার ধন সম্পত্তি চুরি করে নিয়েছে? বৃদ্ধা মহিলা বলল, বাবা, আমার কোনো দুঃখ নেই, আর না তো আমার ধন সম্পত্তি কেউ চুরি করেছে। আমি তো এটা ভেবে কাঁদছিলাম, কিছুক্ষণ আগে তোমার সঙ্গে যে নবযুবক ছিল সে ওই পতিতার গৃহে ঢুকেছে, সে আর বেঁচে ফিরবে না। বৃদ্ধার কথা শুনে মন্ত্রীর ছেলে বলতে লাগলো, কিন্তু মা, এমন কি ঘটনা ঘটল যে সে আর ফিরে আসবে না? বৃদ্ধা বলল, পুত্র, ওই পতিতার পেটে একটি সাপ থাকে। সেই সাপ অর্ধেক রাত্রে ওই পতিতার পেট থেকে বাইরে বের হয় আর তার সঙ্গে থাকা অতিথিকে কামড়ে আবার পেটে চলে যায়।
প্রতিদিন এখানে কেউ না কেউ মারা যায়। যে ওই পতিতার সঙ্গে সাক্ষাৎ করতে যায়, তার সঙ্গে রাত্রি যাপন করে, সে আর বেঁচে ফেরে না। বৃদ্ধার কথা শুনে মন্ত্রীর ছেলে অত্যন্ত ভয় পেয়ে যায়। সে ভাবতে লাগলো, যে কোনো উপায়ে আমি আমার মিত্রের প্রাণ বাঁচাবই। এমনটা ভেবে সে ওই পতিতার গৃহে তলোয়ার নিয়ে লুকিয়ে দাঁড়িয়ে থাকে আর ওই পতিতা মহিলার পেট থেকে সাপ বের হওয়ার অপেক্ষা করতে লাগে। যখন অর্ধেক রাত্রি হয় এবং তারা দুজনেই গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েছিল, তখন মন্ত্রীর ছেলে দেখল সেই পতিতার পেট থেকে একটি সাপ বের হলো। সাপটি বের হয়ে খাটের নিচে গিয়ে বসে পড়ল। সেই সাপটি রাজকুমারকে কামড়াতেই যাচ্ছিল, তখনই সেখানে মন্ত্রীর ছেলে চলে আসলো এবং সাপটিকে টুকরো টুকরো করে ফেলল। তারপর সাপের সেই টুকরোগুলোকে সেখানেই চাটাইয়ের নিচে লুকিয়ে সেখান থেকে চলে আসে। সেখান থেকে প্রস্থান করার পর মন্ত্রীর ছেলে বাইরে বের হয়ে তার থাকার জন্য জায়গা খুঁজতে লাগলো। এমন সময় মন্ত্রীর ছেলে দেখল একটি খুব সুন্দরী মহিলা মধ্যরাত্রে খুব সুন্দরভাবে সেজে জঙ্গলের দিকে চলে যাচ্ছে। মন্ত্রীর ছেলে ভাবল, বিশ্রাম পরে নেওয়া যাবে, আগে দেখে নিই এত রাত্রে এই মহিলা এত সেজেগুজে কোথায় যাচ্ছে। মন্ত্রীর ছেলে সেই স্ত্রীর পিছু নিতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর মন্ত্রীর ছেলে দেখল ওই স্ত্রী তার এক মিত্র ফকিরের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে, যে জঙ্গলের একটি কুঠিরে থাকত। মন্ত্রীর ছেলে তাদের সমস্ত কথা লুকিয়ে লুকিয়ে শুনতে লাগলো। সেই ফকিরটি ওই স্ত্রীকে গালি দিতে দিতে বলল, ওরে দুষ্ট, ওরে নির্বোধ, তুই এত দেরি করে আজকে কেন আসলি? সেই স্ত্রী বলল, আমাকে ক্ষমা করুন, আজ আমার স্বামী আমাকে নিতে এসেছে। তার সঙ্গে তার দুই মিত্র ছিল। তাদের আদর আপ্যায়ন করতে করতে আমার সামান্য সময় লেগে গেছে। যখন তার মিত্ররা শহরে ঘুরতে চলে গেল, তখন আমি আমার স্বামীকে ঘুম পাড়িয়ে তোমার কাছে এসেছি। আমি তোমার জন্য ক্ষীর বানিয়ে নিয়ে এসেছি, এটাকে তুমি খেয়ে নাও। আর আজকে আমাকে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে। আমি তোমাকে আজকে কেবল এটাই বলতে এসেছিলাম, কালকে আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাব। এখন আবার আমি তখনই সাক্ষাৎ করতে পারবো যখন আমি আবার আমার শ্বশুর বাড়ি থেকে এখানে আসব। বন্ধুরা, মন্ত্রীর ছেলে এটা দেখে অবাক হয়ে যায় যে এই স্ত্রী আর কেউই নয়, তার মিত্রের স্ত্রী, যার গৃহে তারা আজ এসেছে। ওই স্ত্রীর কথা শুনে ওই ফকিরের ওই স্ত্রীর ওপর এতটা রাগ হলো যে সে তার দাঁত দিয়ে ওই স্ত্রীর নাক কেটে দিল। ওই স্ত্রী তার হাত দিয়ে তার নাক চেপে ধরে কাঁদতে কাঁদতে তার গৃহে চলে যায়। এটা দেখে মন্ত্রীর ছেলে ওই দুষ্টু ফকিরের ওপর তরোয়াল দিয়ে আঘাত করল আর ওই ফকিরের মাথা কেটে তার ধর থেকে আলাদা করে দিল।
তারপর মন্ত্রীর ছেলে সেখান থেকে চলে যায়। তারপর সে শহরের কাছাকাছি একটি মন্দিরে তার থাকার ব্যবস্থা করে। সেখানে সে দেখল কিছু চোর চুরি করে সেখানে এসেছে এবং তাদের কাছে অনেক ধন সম্পত্তি আছে। তারা ওই মন্দিরে আজকে এই কারণে এসেছিল, কারণ তারা ওই মন্দিরে আজ প্রতিজ্ঞা করে গিয়েছিল যে তাদের যদি আজকে অনেক ভালো ধন সম্পত্তির প্রাপ্তি হয়, তাহলে আজ তারা রাজকন্যার মাথা কেটে এখানে বলি দেবে। তারা আজকে অনেক ধন সম্পত্তি প্রাপ্ত করেছে, কিন্তু তাদের সত্য তাদের প্রতিজ্ঞা পূরণ হয়নি। তাই তারা রাজার কন্যাকে তুলে নিয়ে এসেছিল বলি দেওয়ার জন্য। কিন্তু যখনই মন্ত্রীর ছেলে এই সমস্ত ঘটনা দেখে, তখন সে তার তরোয়াল দিয়ে ওই চারটি চোরের মাথা কেটে দিল। তারপর রাজার কন্যাকে জাগিয়ে তুলল আর বলতে লাগলো, এই দুষ্ট চার চোর তোমার প্রাণ নিতে চাইছিল, আমি এদেরকে মেরে তোমার প্রাণের রক্ষা করেছি। এখন তুমি তোমার রাজমহলে ফিরে যাও। মন্ত্রীর ছেলের এরূপ বীরত্বের ঘটনা দেখে রাজকুমারী খুবই প্রসন্ন হয়। রাজকুমারী বলে, আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, আমার ওপর অনেক বড় উপকার করেছেন, এখন আরও একটি উপকার আমার ওপর করুন। যেভাবে যেভাবে আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, তেমনভাবে আপনি আমাকে মহলেও ছেড়ে দিয়ে আসুন। মন্ত্রীর ছেলে ভাবল, ঠিক আছে, রাত তো অনেক হয়েছে, একটি একা মেয়ে এভাবে রাস্তা দিয়ে যাবে এটা তো ঠিক নয়, আমি তাকে ছেড়ে দিয়ে আসি। এমনটা ভেবে মন্ত্রীর ছেলে রাজকুমারীকে মহলে ছাড়তে চলে যায়। যেমনভাবে চোরেরা রাজকুমারীর অপহরণ করেছিল, ঠিক সেইভাবেই ঠিক সেই পথ দিয়ে মন্ত্রীর ছেলে রাজকুমারীকে তার মহলে নিয়ে গেল। মহলে পৌঁছানোর পরেই রাজকুমারীর মন্ত্রীর ছেলেকে দেখে অভ্যাস খারাপ হয়ে গেল। তার মনে খারাপ বিচার জন্মালো। মন্ত্রীর ছেলেকে তার কাছে টানতে লাগলো। মন্ত্রীর ছেলে বলল, বোন, এরূপ অরুচিকর প্রস্তাব আমার সামনে তুমি রেখো না। আমি তোমাকে নিজের বোন বলেছি, কেন নিজেকে নরকে পোড়াতে চাও আর আমাকেও নরকে টেনে নিয়ে যাচ্ছ? রাজকুমারীর বারবার উত্তপ্ত করার পরও মন্ত্রীর ছেলে তার জালে ফাঁসে না। মন্ত্রীর ছেলে সেই পথ দিয়ে যেতে লাগলো যে পথ দিয়ে সে রাজকুমারীকে মহলে নিয়ে এসেছিল। মন্ত্রীর ছেলের কাছ থেকে প্রত্যাখ্যাত হওয়ার পর রাজকুমারী অনেক রেগে যায়। সে জোরে জোরে চিৎকার করতে লাগলো। রাজকুমারীর চিৎকার শুনে রাজমহলের সমস্ত প্রহরী এবং রাজা সেখানে উপস্থিত হয়ে যায়। মন্ত্রীর ছেলে নির্দোষ হওয়া সত্ত্বেও রাজকুমারী তার ওপর দোষ দিতে লাগলো। অন্যদিকে ব্যবসায়ীর ছেলের স্ত্রী যখন তার কাটা নাক নিয়ে তার গৃহে প্রবেশ করল এবং তার ভুলকে লুকানোর জন্য সে তার স্বামীর ওপরেই দোষ দিয়ে দিল। মেয়ের বাড়ির লোকেরা তার মেয়ের কথা শুনল এবং ব্যবসায়ীর ছেলেকে রাজার কাছে পাঠিয়ে দিল।
অপরদিকে ওই বেশ্যার পেট থেকে সাপ বেরিয়ে যাওয়ার কারণে বেশ্যাটিও মারা যায়। রাজার ছেলে যখন সকালে ঘুম থেকে উঠল, তখন সে দেখল ওই পতিতা মহিলা তার পাশে মরে পড়ে আছে। সেই পতিতার ঘরের লোকেরা ভাবতে লাগলো যে রাজার ছেলেই তাকে মেরে ফেলেছে এবং তারা সকলে মিলে রাজার ছেলেকে বন্দি করে সেখানকার রাজার কাছে নিয়ে গেল। এইভাবে তিন মিত্র একই সঙ্গে রাজার কাছে উপস্থিত হলো। যখন তারা রাজদরবারে পৌঁছালো, তারা তিনজন একে অপরকে দেখে অবাক হয়ে গেল। রাজা সবার প্রথমে ব্যবসায়ীর ছেলের কাছে জিজ্ঞাসা করল, কেন তুমি তোমার নিজের স্ত্রীর নাক কেটেছ? এখন ব্যবসায়ী ছেলে তো এ ব্যাপারে কিছুই জানত না, তাই সে কিছুই বলতে পারে না। সে কেবল চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে রইল। তারপর রাজা রাজকুমারকে জিজ্ঞাসা করল, তুমি কেন এই পতিতাকে মারলে? রাজকুমারও কিছুই বলল না, সেও চুপচাপ এক কোনায় দাঁড়িয়ে রইল। তারপর রাজা মন্ত্রীর ছেলেকে জিজ্ঞাসা করল, কী রে দুষ্ট, তুই আমার কন্যার মহলে কি চুরি করতে গিয়েছিলি? রাজার এই কথার উত্তরে মন্ত্রীর ছেলে বলল, মহারাজ, আমরা তিনজনেই অনেক গভীর মিত্র, আর সংযোগ দেখুন, আজ আমরা তিন মিত্রই অপরাধী হয়ে আপনার দরবারে দাঁড়িয়ে আছি। আপনি তো একজন রাজা, রাজার ধর্ম হল দুই পক্ষের কথা শোনা এবং যে বাস্তবে অপরাধী তাকে দণ্ডিত করা। ঘটনা এমন যে আমরা দুই বন্ধু আমাদের তৃতীয় বন্ধুর শ্বশুরবাড়িতে তার স্ত্রীকে নিয়ে যাওয়ার জন্য এসেছিলাম। সন্ধ্যার ভোজন করার পর আমি ও রাজপুত্র দুজনে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়েছিলাম। রাস্তায় আমার মিত্র একটি পতিতাকে দেখল এবং তার সঙ্গে রাত্রি যাপন করতে চলে যায়। সেই গলিতে একটি বৃদ্ধা মহিলা আমাকে বলল, ওই পতিতা মহিলার পেটে একটি সাপ রয়েছে, যে রাত্রে আসা অতিথিকে কামড়ে মেরে ফেলে। আমি আমার মিত্রের প্রাণ বাঁচানোর জন্য তার গৃহে লুকিয়ে সমস্ত দৃশ্য দেখতে লাগলাম। অর্ধেক রাত্রে যখন আমার মিত্র আর ওই পতিতা মহিলা ঘুমিয়ে পড়ল, তখন সেই সাপটি তার পেট থেকে বের হয়ে আমার মিত্রকে কামড়াতে যাচ্ছিল। তাই আমি ওই সাপকে তরোয়াল দিয়ে টুকরো টুকরো করে কেটে মেরে ফেলেছি। ওই সাপটিকে মারার ফলেই ওই পতিতা মহিলার মৃত্যু হয়েছে। এটাতে আমার মিত্রের কোনো দোষ নেই। বিশ্বাস না হলে ওই পতিতা মহিলার গৃহে গিয়ে চাটাইয়ের নিচে দেখুন, আমি সাপটিকে সেখানেই কেটে মেরে লুকিয়ে এসেছি। এরপর রাজা এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য তার সৈনিকদেরকে ওই পতিতা মহিলার গৃহে পাঠায়। তারা দেখে সত্যি সত্যিই চাটাইয়ের নিচে একটি সাপ খণ্ডে খণ্ডে বিভক্তিত হয়ে পড়ে আছে। রাজা তখন ওই রাজার ছেলেকে নির্দোষ ভেবে ছেড়ে দিল।
মন্ত্রীর ছেলে তারপর বলে, মহারাজ, আমি সাপটিকে মারার পর ওই পতিতা মহিলার গৃহ থেকে বাইরে বের হচ্ছিলাম। তখন আমি দেখি একটি সুন্দরী মহিলা খুবই সুন্দর বেশভূষা ধারণ করে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। তখন আমি তার পিছু নিলাম। আমি দেখলাম ওই সুন্দরী মহিলা মধ্যরাত্রে খাওয়ার থালা নিয়ে এক ফকিরের সঙ্গে সাক্ষাৎ করতে গেল। দেরি করে আসার কারণে ওই ফকির তার নাক কামড়ে কেটে দিল। সেই সুন্দরী মহিলা তখন তার নাক চেপে ধরে কাঁদতে কাঁদতে সেখান থেকে নিজের ঘরে চলে গেল। আমি তখনই ওই ফকিরের মাথা কেটে ধর থেকে আলাদা করে দিই। আপনি আপনার বিশ্বাস না হলে আপনার সৈনিকদের সেখানে পাঠিয়ে ঘটনার পুষ্টি করতে পারেন। নাক কাটার দোষ সেই দুষ্ট স্ত্রী তার নিজের স্বামীর ওপর দিয়ে দিল, যাতে ঘরের অন্যান্য লোকেরা তার চরিত্রের ওপর সন্দেহ না করে। আর পরিবারের লোকেরা তার স্বামীকে রাজদরবারে পাঠিয়ে দিল। আপনার সিপাহীরা তার স্বামীকে রাজদরবারে ধরে নিয়ে আসলো। সেই ব্যক্তি আর কেউ নয়, সে আমার মিত্র, যে তার দুষ্ট স্ত্রীর অপরাধের কারণে আজকে নিজে অপরাধী হয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছে। রাজার সৈনিকেরা তারপর ঘটনার পুষ্টি করার জন্য সেই ফকিরের কাছে গিয়ে পৌঁছালো। তারা সেখানে গিয়ে দেখল সেই ফকিরের মাথা কেটে মাটিতে পড়ে আছে এবং ওই ফকিরের মুখে ওই দুষ্ট স্ত্রীর নাক রয়েছে। তারপর রাজা ওই ব্যবসায়ীর ছেলেকে নির্দোষ ভেবে ছেড়ে দিল। মন্ত্রীর ছেলে বলল, মহারাজ, এবার আমার ঘটনা শুনুন। ফকিরকে মারার পর যখন আমি একটি মন্দিরে আশ্রয় নেওয়ার জন্য গেলাম, আমি দেখলাম সেই মন্দিরে চারটি চোর আপনার কন্যাকে অপহরণ করে তাকে মারার জন্য নিয়ে গেছে। আমি সেই চোরগুলোকে মৃত্যুদণ্ড দিলাম এবং আপনার কন্যাকে সেখান থেকে বাঁচিয়ে আপনার মহলে নিয়ে আসলাম। আমি তাকে নিজের বোন বলে ডেকেছিলাম, কিন্তু যখন আমি তাকে মহলে প্রবেশ করালাম, তাকে তার কক্ষে নিয়ে গেলাম, আমাকে দেখে আপনার কন্যার চরিত্র খারাপ হয়ে গেল। আমি যখন তার সঙ্গে এইরূপ অপকর্ম করতে রাজি হলাম না, তখন সে রেগে গেল এবং রাগের বশে সে আমাকে ফাঁসিতে চড়ানোর সিদ্ধান্ত নিল। সে চোর চোর করে চিৎকার করতে লাগলো এবং আমাকে সেখান থেকে পালিয়ে যেতে দেখে আপনার সিপাহীরা আমাকে ধরে নিল এবং আপনার সামনে আমাকে উপস্থিত করল। আমার কথায় যদি আপনার বিশ্বাস না হয়, তাহলে আপনি মন্দিরে আপনার সিপাহীদের পাঠান, তারা সেখানে চারটি চোর কাটা মাথা দেখতে পাবে। মন্ত্রীর পুত্রের কথা শুনে রাজা তার সিপাহীদের মন্দিরে পাঠালো।
তখন তারা দেখল মন্ত্রীর ছেলে একদম সত্যি কথা বলেছে। মন্ত্রীর ছেলেও যে নির্দোষ সেটাও প্রমাণিত হলো। তখন রাজা তাকে ছেড়ে দিল। এরপর রাজা তার কন্যা এবং ব্যবসায়ী ছেলের স্ত্রীকে ফাঁসির দণ্ড শোনালো। বন্ধুরা, এই কাহিনীর উদ্দেশ্য নারী জাতির অপমান করা নয়। এই কাহিনীর উদ্দেশ্য এটাই যে যারা দুষ্ট স্ত্রী হয়, যারা চরিত্রহীন হয়, তারা সময় আসলে এতটাই কঠিন হয়ে যায়, এতটাই কঠোর হয়ে যায় যে তারা নিজেদের দোষ লুকানোর জন্য অন্য ব্যক্তিকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। সেটা তার স্বামী হোক, পুত্র হোক অথবা ভাই হোক না কেন। যে সকল স্ত্রীরা সত্যিকে মিথ্যা এবং মিথ্যাকে সত্যিতে পরিণত করে, তাদের থেকে বাঁচা খুবই কঠিন হয়। বিদ্বান ব্যক্তিরা বলেছে, মহিলা পরপুরুষে মোহিত হয়, সেই মহিলা নিজের কুল, নিজের স্বামী, নিজের সন্তানের বিনাশও দেখতে পারে, সমাজে তার নিন্দাও সহ্য করতে পারে, আর সময় আসলে বিপদে পড়তেও রাজি থাকে এবং নিজেকে রক্ষা করার জন্য যদি কারোর প্রাণও নিতে হয় তাহলে সে সেটাও করতে পারে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই কাহিনী থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও দেবো সেটার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।